অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ দত্তের বক্তব্য অনভিপ্রেত, তাই তার আবেদনে কোনো সাড়া দিল না কলকাতা হাইকোর্ট। কোনো রকম রক্ষা কবচ দেওয়া হলো না তাকে। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের নির্দেশে সব পক্ষকে তাদের বক্তব্যের হলফনামা আকারে জমা দিতে হবে। আগামী আঠেরোই নভেম্বর মামলার পরবর্তী শুনানি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বক্তব্য পেশ করতে গিয়ে অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ দত্ত পতিতালয়ের কথা উল্লেখ করেছিলেন। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থার কথা বলতে গিয়ে তুলনা করেছিলেন পতিতালয়ের সঙ্গে। এরপরই তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় ও গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। এরপরই অব্যাহতি পাতে হাইকোর্টের দ্বারস্থ হন পঙ্কজ দত্ত। পতিতালয়ের কথা কিভাবে উদাহরণ হিসাবে নিজের বক্তব্যে তুলে ধরলেন তিনি, সেই প্রশ্ন করেন হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। বৃহস্পতিবার ছিল সেই মামলার শুনানি। বিচারপতি ভরদ্বাজ বলেন, এটি কি করে বললেন? এটা কোনো উদাহরণ হতে পারে? আমি আপনি যে যেখানে থাকি সেই জায়গাগুলো কি নিরাপদ বলতে পারেন? তাহলে হঠাৎ ওই জায়গাকে উদাহরণ হিসাবে মনে হলো কেন? এর থেকে অসম্মান করার জন্য আর কি লাগবে? বিচারপতির বক্তব্য, সেখানে অসহায় মহিলারা থাকেন, সেই জায়গায় উদাহরণ হিসাবে উল্লেখ করা উচিত হয়নি। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।